আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকের এই চমৎকার একটি বিষয় নিয়ে আজকের আলোচনা করবো ইনশাআল্লাহ। সে বিষয়টি হচ্ছে কয়েকটি বিষয় নিয়ে, তার মধ্যে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, কুরবানির গোশত কতদিন আমরা রেখে খেতে পারবো? দ্বিতীয় প্রশ্ন, স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে স্বামী কি কুরবানি দিতে পারবে? তৃতীয় প্রশ্ন, টাকা ধার করে কুরবানি করলে কি কুরবানি হবে? চতুর্থ প্রশ্ন, এটা জানকারির জন্য, জানার জন্য যে কুরবানির নিয়ত এবং কুরবানির দোয়া। তাহলে আসুন আমরা শর্টভাবে এই চারোটা প্রশ্ন, চারোটা জিজ্ঞাসার উত্তর আমরা দেবো ইনশাল্লাহ। প্রথমেই বলি, কুরবানির গোশত বা মাংস আমরা কতদিন খেতে পারবো? আপনার যতদিন ইচ্ছা আপনি ততদিন খেতে পারবেন। একটা হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, তোমরা 3 দিনের বেশি কুরবানির গোশত তোমরা ব্যবহার করবে না। কারণ সেই সময় মদিনাতে দুর্ভিক্ষ চলছিল, যে কারণে রাসূলুল্লাহ বলেছিলেন 3 দিনের অধিক তোমরা গোশত রাখবে না, গোশতগুলো তোমরা বন্টন করে দাও। তারপরে যখন দুর্ভিক্ষ শেষ হয়ে গেল মদিনায়, তখন নবীজি বললেন তোমরা গোশত সংগ্রহ করো, গোশত তোমরা জমা করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এইরকম দিক দিয়ে আমরা জানতে পারলাম আমরা কুরবানির গোশত আমাদের ইচ্ছা মতো আমরা রেখে সংরক্ষণ করে আমরা খেতে পারবো। তবে ফ্রিজে কতদিন রাখা যায় এটি ঠিক নয়। দেখেন, যার আল্লাহ পয়সা দিয়েছে ফ্রিজে রাখার কোনো দরকার তার নাই। গরিব দুঃখীকে বেশি বেশি করে বন্টন করা এটি নিজের ইমানের জায়গা, নিজের একিনের ব্যাপার, খোদাভীরতার ব্যাপার। যাদের পয়সা আছে কুরবানি আপনারা গোশত সবসময় কিনে খেতে পারবেন। ফ্রিজে আপনারা 1 বছর 2 বছর রেখে খাবেন, এটি ঠিক নয়। যাদের পয়সা কম আছে তারা কিছুদিন রাখতে পারেন, কিন্তু যাদের পয়সা আছে তাদেরকে সাজেস্ট করব কুরবানির গোশত বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া। দ্বিতীয় প্রশ্ন, স্ত্রী যদি গর্ভবতী হয়, গর্ভে যদি সন্তান থাকে, সন্তান সম্ভবা, তাহলে স্বামী কি কুরবানি করতে পারবে? অবশ্যই করতে পারবেন, এতে অনেক সওয়াব হবে। আর স্ত্রী এবং সম্ভবত সন্তানের জন্য এটি অনেক ভালো একটা ব্যাপার। আমরা আমাদের সমাজে কুসংস্কারের কারণে আমরা মনে করি স্ত্রী গর্ভবতী হলে স্বামী কুরবানি করলে ওই সন্তান বাঁচে না, এটা কুসংস্কার। আর ইসলামিক কালচার না থাকার কারণে এই কুসংস্কারগুলো আমাদের সমাজে জন্ম নেয়। আমরা এগুলো করবো না, আমরা অবশ্যই কুরবানি করতে পারবো। তৃতীয় প্রশ্ন, টাকা ধার করে কুরবানি করা যাবে কি? অবশ্যই করতে পারবেন, যদি তারপরে ওই টাকা ধার করা পয়সা তাকে দিয়ে দেওয়ার ক্ষমতা আছে, সে সেই পয়সা আদায় করতে পারবে। বিজনেসম্যানদের তো লক্ষ কোটি কোটি টাকা ধার দেনা এইরকম হতেই থাকে। তো অবশ্যই আপনারা এইরকমভাবে কুরবানি করতে পারবেন। তবে হ্যাঁ, যার কাছে সামর্থ্য নাই তারপরে ওই পয়সা পরিশোধ করার, তার জন্য পয়সা ধার করে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। চতুর্থ প্রশ্ন, কুরবানির নিয়ত। কুরবানির নিয়ত খুব সিম্পল, যে আল্লাহ আপনার জন্য আমার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমি কুরবানি করছি। বাংলায় নিয়ত করলে যথেষ্ট। এবার আসি কুরবানির দোয়া। আমরা এই দোয়ার ব্যাপারে আমরা দোয়ার ভয় থেকে আমরা নিজেরাই নিজেদের কুরবানিগুলো আমরা করি না। অবশ্যই আমরা আমাদের কুরবানিগুলো করতে পারবো। কুরবানি করাটা সহজ একটা ব্যাপার, কোনো কঠিন কোনো ব্যাপার নয়। আমরা মনে করি এদিক ওদিক হয়ে গেলে আমাদের কুরবানি নষ্ট হয়ে যাবে, এমনটাই নয়।
কুরবানির সব থেকে মেনলি যেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নাম নেওয়া নিয়ে কুরবানি করার নাম হচ্ছে ওয়াজিব। তবে হ্যাঁ, মুসলমান যদি কোনো ভুলবশত হয়তো বা এটাইও বলতে ভুলে গেল, কিন্তু সে মুসলমান, তাহলে তার কুরবানি জায়েজ হয়ে যাবে। তবে কুরবানি দোয়া আমরা বলবো হাদিস থেকে যেটি আসছে, হাদিসে আসছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিয়ে যখন কুরবানির পশু যখন শোয়ানো হয়ে যাবে তখন এই দোয়াটা বলবে জবাইয়ের সময়, আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা, কুরবানি আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এবারে কুরবানির পরে আপনি এই দোয়াটা বলবেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিনকা, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতু মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ব্যাস, কুরবানি এনাফ। আর এই দোয়াগুলো যদি না বলতে পারেন কোনো সমস্যা নাই, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করলে যথেষ্ট। এবারে যে পশুর যে রগ আছে, একটা খাদ্যনালী, একটা শ্বাসনালী, শ্বাসনালী খাদ্যনালী কাটতে লাগবে। আর দুই দিকে দুটো সরু সরু রগ আছে, শিরা আছে, এই চারটে শিরা যদি আপনি কাটতে পারেন আপনার পশু কুরবানি হয়ে যাবে। কুরবানির সময় অস্ত্রটি যেন ধারালো হয়, পশুর সাথে নির্মম আচরণ না হয়, সুন্দরভাবে শুইয়ে তাকে মহাব্বতের সাথে আস্তে আস্তে তাকে জবাই করে দেওয়া। জবাই করার এই সিম্পল একটা ব্যাপার, এমন কোনো কঠিন ব্যাপার নয়। যে যার কুরবানি আপনারা অবশ্যই নিজেরাই করতে পারবেন। 9ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক প্রত্যেক মুসলিম উম্মার জন্য ওয়াজিব। জামাতে পুরুষরা যারা নামাজ পড়বেন উচ্চ স্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আপনাকে পড়তে লাগবে। আর নারীরা যারা বাড়িতে থাকবেন নিম্ন স্বরে এই দোয়াটা একবার বললে ওয়াজিব আদায় হয়ে যাবে। এটি আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।